আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2025 সালে বাংলাদেশ থেকে লিথুয়ানিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 2025 সালে বাংলাদেশ থেকে লিথুয়ানিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে? 2025 সালে বাংলাদেশ থেকে লিথুয়ানিয়া যেতে প্রায় 2,50,000 টাকা থেকে শুরু করে 3,50,000 টাকার মধ্যে পড়বে। প্রিয় দর্শক, ফ্লাইট খরচ কত হয়? ফ্লাইট খরচ সাধারণত 1,50,000 টাকা থেকে শুরু করে 2 লক্ষ টাকার মতো হয়। এটি সাধারণত বাংলাদেশ থেকে ইউরোপ ভিসা হয়ে থাকে। আপনারা যদি ভিসা ফি জানতে চান, ভিসা ফি সাধারণত 20,000 টাকার মতো পড়বে। এটি সাধারণত সেঙ্গেন ভিসা। আপনারা এক সপ্তাহ লিথুয়ানিয়া থাকতে চাইলে আপনাদের হোটেল ও খাবার খরচ প্রায় 60,000 টাকা থেকে শুরু করে 90,000 টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে আমাদের ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। আর অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.